ভিডিও লন যে ফ্রিজটা বর্তমান ফ্রিজটা এখানে তাহলে কয়েকটা
এটা আমরা এখন আছি জাহাজমারা কাটাখালী রোড, এটা বাণিজ্যিক রোড, নদী থেকে সমস্ত মালামাল এই রোড দিয়ে আসা যাওয়া হয় এবং বর্ষায় এটা চলাচলের একেবারে অনুপযোগী হয়ে পড়ে।
এই বর্তমান ফ্রিজ হলো এটা,
আমরা এই বর্ষাতে মোটামুটি চলাচলের জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছি আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে। এই রাস্তার হচ্ছে এই দশা, এখন এই অবস্থায় আছে। পূর্বে এই রাস্তা পিচ করা হয়েছিল একবার এবং পিচ খুবই নগণ্য অবস্থায় ছিল।
এই ফ্রিজ হলো এটা,
এই পিচের অবস্থা হচ্ছে এটা। এখন এই পিচ থেকে এই রাস্তাটি এক হাত মোটামুটি গভীর হয়েছে, গর্ত হয়েছে।
এক হাত নিচে আছে, এক হাত নিচে।
এই গর্তটা আমরা মোটামুটি যাতে বর্ষাতে পানি না জমে আমরা সে ব্যবস্থা করে দিচ্ছি আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আমরা আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে এই বর্ষাতে মোটামুটি চলাচলের একটা ব্যবস্থা করে দিচ্ছি এই রাস্তায়। এখন এখন আপনার এই বিষয়টা আপনার কেমন লাগছে, কিছু বলেন, আমাদের এই উদ্যোগটা সম্পর্কে কিছু বলেন, উদ্যোগটা আপনার কেমন লাগছে?
খুব ভালো রাস্তার কাজ কাম হওয়াটা এটা তো গরিবের জন্য, গাড়ির ড্রাইভারের জন্য, সবার জন্য ভালো। এই রাস্তাটা তো আপনার হাইওয়ে ঠেলারা করে নাই,
এই রাস্তার এই বেহাল দশা কবে থেকে?
এটা ধরেন না বিগত আওয়ামী লীগ সরকার আজ পর্যন্ত ধরেন না দুই সেকশন কত 15-16 বছর, 16 বছর পর্যন্ত এরা এই রাস্তাটা করতেছে না।
কিন্তু আমরা তো কাগজ কলমে দেখেছি এবং মিডিয়া পাড়ায় দেখেছি শত উন্নয়নের গল্প। এই উন্নয়ন আসলে হয়েছে কোথায়?
উন্নয়ন কই? উন্নয়ন তো রোড ঘাটের কোনো উন্নয়নে নাই ভাই। কথাটা কিছু না চান, এক নেতার এক দেশ ছিল, কে কিছু কইতে পারে নাই। কথাটা বুঝেন, আমরা কইলে রাখছি, আমরা রীতিমতো বাইক উঠতে পারতাম না। কথাটা বুঝেন।
যে
এই আরে ভাই, যার ঘর হেরা ঘর পরিচয় দিতে না, দাবি দিতে না, মানে হেরা নিজেরা দাবি দিত।
এখন ঠিক আছে, অনেক ভালো বলছেন। এই রাস্তার গুরুত্ব সম্পর্কে কিছু বলেন, রাস্তা দিয়ে কি কি যাতায়াত হয়?
তবে এই রাস্তাটি মানে টোটাল জাহাজমারা 10 নং ইউনিয়নের, জাহাজমারা 10 নং ইউনিয়নের
লাস্টে বাইতে একটা না লইন
রোডটার কারণে আমাদের এই ঘাটটা বই যেতেছে। এই রোডটার কারণে আমাদের তমরুদ্দির লঞ্চটা জাহাজমারা ঘাট পর্যন্ত ছিল, কিন্তু এই রোডটার কারণে তমরুদ্দির ঘাটটা নিঝুমদ্বীপ পর্যন্ত ছিল, কিন্তু লাস্ট পর্যায়ে হেরা কইছে জাহাজমারা পর্যন্ত দিব, কাটাখালী ঘাট পর্যন্ত।
নিঝুমটি পর্যন্ত ছিল।
কিন্তু এই রোডটার কারণে, যাতায়াতের কারণে কিন্তু লঞ্চটা এখানে দেয়নি, চলে গেছে। কিছু বুঝছেন, এই বর্ষার জন্য না।
এখন এখন আমরা ফিজের আবেদন করছি।
হ্যাঁ, এখন আমাদের এই রোডটা যদি করে দেয় অন্তত গরিব দুঃখী আপনাদেরকে দোয়া করব, সব কিছু করবো, কি কিছু বুঝছেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে এই রাস্তায় মোটামুটি এই বর্ষাতে চলাচলের একটা ব্যবস্থা করে দিচ্ছি, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হান্নান বাইরে তো মানুষের হাসক তো নজর দোয়া করবে। আর রোড তো হইলো হাতিয়ার মাঝে যত হইলো মেইন রোড হইলো যা যত যাতায়াতের রোড আছে, হাজার হাজার কার্পু বোট আইতেছে, ফিশিং বোট সব তো এই ঘাটে উত্পন্ন।
এটার লোকেশনটা বলেন।
হ্যাঁ,
জাহাজমারা কাটাখালী থেকে জাহাজমারা বাজার পর্যন্ত।
কাটাখালিতে জাহাজমারা বাজার পর্যন্ত। হ্যাঁ, এটা তো হইলো হাতিয়ার মাঝে মেইন রোড হইলো ইজা, আর ইজার কাম করে না।
আচ্ছা আচ্ছা
ইজা যে চেয়ারম্যান আইয়ে যে এমপি আইয়ে ইজা বাইরে রোড ইজা কাম হইতো নয়।
আচ্ছা, এখন এখন তো এই কয়েকদিন পানি না থাকে মোটামুটি একটু শুকাইছে, আর বর্ষা এলে তো পুরোপুরি এটা।
হ্যাঁ, বর্ষা হইলে তো এটা আমরা কাপড় খিচি হাঁটতে হয় এই রোডে।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা এটার এই কষ্ট লাগাবো, মোটামুটি এই ইট দিয়ে একটু ভরাট করার চেষ্টা করতেছি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন
মানুষের তো মানুষের মুখে মুখে আশ্রা কইব মানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখতেছেন আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পিতা, উনি সহ এই নিজ হাতে রাস্তার এই সংস্কারের কাজ করেছেন। কেমন আছেন? আমরা এই রাস্তার কাজ পাই না দীর্ঘ 16-17 বছর পর্যন্ত। এখন আমরা মোটামুটি এই রাস্তার জন্য আবেদন করা হয়েছে এবং এই বর্ষাতে মানুষের চলাচলের উপযোগী করে দেওয়া হচ্ছে। এখন এই রাস্তা সম্পর্কে যদি কিছু বলেন, বা আমাদের এই আমরা যে কাজটা করতেছি এরা কাজটার মূল উদ্দেশ্য এবং এই রাস্তার ভবিষ্যৎ সম্পর্কে।
এই রাস্তা তো মানুষের যাতায়াতে তো খুব অসুবিধা হইতেছে।
জি
সেই অসুবিধাটা আমাদের দৃষ্টিতে পড়েছে যে মানুষ খুব কষ্ট করতেছে।
জি
মানুষের ওই কষ্টগুলো লাগাবার জন্য আমরা নিজেরা নিজেদের দায়িত্বে নিজ হাতে রাস্তার মধ্যে এখন ইটগুলো ফেলে একটু সমান করে রাস্তাটা একটু সুন্দর করার জন্য চেষ্টা করতেছি।
জি
এবং মানুষও আমাদের এই কাজ দেখে খুশি এবং তারা বলে যে ভালো কাজ হইতেছে আব্দুল হান্নানের পক্ষ থেকে।
ইনশাল্লাহ।
ঠিক করে দিয়েছি তো। তো এই টিকিট নিয়ে বেগিন রাস্তায় গেলে কাম কি করেছে?
সালাম আলাইকুম।
নিজাম মামা কিছু কম তো রাস্তার ব্যাপারে, এতে না কেন শেখাত লোক নিজাম মামা কোন।
আপনার এলাকা কি এটা?
যে আমার এলাকা।
আপনারা রেগুলারই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, এখন এই রাস্তার কবে থেকে কাজ হয় না?
হ্যাঁ, এই যাতায়াত এর কথা আজ 10 বছর।
আজ 10 বছর পর। কিন্তু আমরা তো দেখি যে চারিদিকে শুধু উন্নয়নের গল্প শোনাই, উন্নয়ন হয়ে গেছে,
না, উন্নয়ন হয় না তো, না হচ্ছে না।
কিন্তু কাগজে কলমে তো দেখতে পাচ্ছি না। যাক, এখন আপনাদের এই দুর্দশা এই দূর করার জন্য আমরা মোটামুটি আবেদন করেছি। তো এই বর্ষাতে তো চলাচলের একটু ব্যবস্থা করে দিতে হবে। এই বর্ষা চলাচলের জন্য উপযুক্ত আমরা এই রাস্তাটাকে মোটামুটি উপযুক্ত করার একটা চেষ্টা করতেছি আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে। এই ইট দিয়ে একটু ভরাট করার চেষ্টা করতেছি গর্তগুলা। এটা আপনার কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো ভালো, ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ দোয়া।
দোয়া করবেন আমাদের জন্য।
01
9
সাধন ভাই
019 দিছি।
019।
নম্বর
আপনি কই? আপনি আইবেন কাজের আগে, আপনি কাজের পর আইন কেলাই।
019 দিছি তো।
তোমরা দাওয়াত দিতে হবে না, দাওয়াত না দিলে কেমন হয়?
জিগান।
মানে এটা কি এনসিপির বরাদ্দ রে?
জি, এটা এনসিপির বরাদ্দ।
আমাদের সাবেক মেম্বার ইমার্জেন্সি ভিত্তিতে আপনাদের এখানে যে অবস্থা রোডের এই দুরবস্থার জন্য
আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
ব্যস্ততম রোড, এটা বাণিজ্যিক রোড।
মানে আমি তো আরো মনে মনে পরিকল্পনা রাখছিলাম দুই একদিনের মধ্যে একটা লাইভ অনুষ্ঠান করুম, যদি দেখি যে কোনো কিছু না হয়। আমি তো আলহামদুলিল্লাহ খুশি হলাম।
আমরা আব্দুল মাসুদ সাহেবের পক্ষ থেকে একটা আর্থিক অনুদান দেওয়া হয়েছে। এলাকাবাসী আপনারা যারা আছেন, এই যে আমাদের ইয়াসিন সাহেব, তারপরে জাহানারা যারা আছে আর কি, শাহজাহান সহকারে ওনারা মিলে একটা ফান্ডিং করে, আমরা একটা ফান্ডিং করছি, ওনারা সহকারে মিলে একটা ফান্ডিং করে এই কাজটা যেখানে যেখানে বেশি করতো ওখানে একটু বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
কি খবর, ভালো আছো?
সমস্যা নেই।
এনসিপির পক্ষ থেকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের
এ চলুক না, এই আস্তে আস্তে ক্ষুদ্র থেকেও তো শুরু হইব আস্তে আস্তে। ও যাদের করার মন মানসিকতা থাকে তারা ক্ষুদ্র থেকে শুরু করবে।
আর যদি তোমরা যদি একটু সম্মতি জানো তাহলে কণা এগুন দিয়ে রাস্তা অন করে মেরামত করে দেওয়া সাইকেল সেন্টারের যে কণাগুলো,
ওখানে ইয়ার যে
হ্যাঁ হোক না, অসুবিধা কি?
আমরা এনসিপির পক্ষ থেকে বলে দিচ্ছি, আপনার এলাকাবাসী মিলে এটা দিয়ে
রাবিশ মাল যদি এলাকার উন্নয়নে যদি কাজে লাগে সমস্যা,
এগুলো জনগণের জিনিস, জনগণের স্বার্থে কাজে লাগে।
ঠিক আছে,
তাহলে আরো
রোডের যে বেহাল অবস্থা, রোডের যে বেহাল অবস্থা, এটা তো অন্তত এই জিনিসটা বিবেচনা করা উচিত।
টেম্পারেচার ছিল আরো সেখানে আমাদেরকে সার্বিক সহযোগিতা করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এলাকাবাসীর সহযোগিতা থাকবে, কারণ আমরা যেহেতু এই রাস্তা দিয়ে চলি, এই রাস্তা তো আমাদেরই প্রয়োজন সবচেয়ে বেশি।
ওই যে ওই সামনে হান্না সাহেবের নিষেধ করছে, এই মিয়া কাম করতে আছে, করতে আছে, ওই যে সামনে
আসেন, সামনে যান। অবশ্যই আপনি থাকলে তো আরো ভালো, অসুবিধা নেই।
আমরা সবাই সামনে আসি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অনেক মালামাল নামাতে আরো আগে আসেন, আইন আসেন স্কুলে না যে হোরাঙ্গুলো আছে মিলন আছে।
এটা কাটাখালী থেকে জাহাজমারা আসার একমাত্র রোড। এখানে ওই কাটাখালী এলাকার সমস্ত মালামাল এবং মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত হয়।
টোটাল একটা ঘাট, ঘাট, ঘাটের বড় একটা ঘাট,
একটা ঘাট, এই রাস্তার কারণেই একটা ঘাট অচল হয়ে যাচ্ছে পুরোপুরি।
জাহাজমারার নাম করে একটা ঘাট ছিল এটা।
যে আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে ওনার কর্মী সমর্থকরা এবং যারা ওনার শুভাকাঙ্ক্ষী আছেন তারা এলাকাবাসী সহ নিজ উদ্যোগে এটা এই বর্ষা চলাচলের উপযোগী করে দিচ্ছেন। আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পিতা, তিনি নিজে কাজ করে, ওনাকে নিষেধ করা সত্ত্বেও মুরব্বী মানুষ নিজে কাজ করতেছেন।
আলী পরিবারকে সাপোর্ট না করাই সম্ভব হয় না। যে উন্নয়নের কারণে আমরা আসি, এখানে কাজ করতে হচ্ছে।
মামা
না, আমি তো আপনারও দেখেই মারতেছি, আমরা গা তোড় করছি, তাহলে কেমনে বুঝবো যে আমরা কাজ করছি?
আচ্ছা, সবাই আসেন, সবাই সবাই আসেন, ইয়ে করেন।
হ্যাঁ, আপনার কদিন লাগে?
হ্যাঁ ভাই,
টলি এটি ছোট না?
আমরা এখানে কাজটা শেষ করি তারপর। আচ্ছা, আলাদা আলাদা এদিকে আসেন, এদিকে আসেন, আপাতত এদিকে আমরা একটু কথা বলি।
ইউসুফ ভাই, যান, এক মিনিটের জন্য যান একটু।
হ্যাঁ,
কল আছে না?
আচ্ছা, আমরা সবাই আমরা কথা বলি। আচ্ছা, আমরা মসজিদে চললাম, ডাইরেক্ট মসজিদে।